হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা প্রায় গজলডোবার কাছাকাছি, আর দশ কিলোমিটার বাকি। ডুয়ার্সের প্রকৃতি, নেচার, বিউটিফুল এনভায়রনমেন্ট মানে মানুষকে বারবার তার দিকে ডাকে। প্রায় চার বছর পর নিজের পরিচিত জায়গায় আসতে পেরে খুবই ভালো লাগছে। একটা সময় ছিল যখন মাসে এক থেকে দুবার আমাকে আসতে হতো এই ডুয়ার্সে নিজের বিজনেস পারপাসে। এখন তো সেরকম ব্যাপার নেই, তাও আসতে হচ্ছে। এটাও একটা বিজনেসের মতনই আর কি করতে যেহেতু এখনও পর্যন্ত ছাড়ি তো নি, সাইড বাই সাইড রেখে দিয়েছি। তো সেই হিসাবে বহুদিন পর ছুটির ফাঁকে আসা। আশা করি আপনাদের ভালো ভালো আমি প্রপার্টি, ভালো প্রাকৃতিক সৌন্দর্য, ভালো ভিউ আপনাদের সব কিছু শেয়ার করতে পারবো। আর এইখানে চার পাঁচ দিন এখনও আছি। যদি কাঞ্চনজঙ্ঘা, আকাশ মেঘলা আছে, কাঞ্চনজঙ্ঘা পিক যদি দেখা যায় সেটাও আমি অবশ্যই আপনাদের শেয়ার করব। একটু দেরি হয়ে গেল, আসলে রাস্তায় লাঞ্চ করলাম, তার জন্য একটু দেরি, মোটামুটি ঢুকতে ঢুকতে আর ঘন্টাখানেক। ঠিক আছে ফ্রেন্ডস, রাখি তাহলে। ওকে, ধন্যবাদ।